রামপ্রসাদ।
তোরা চোর, জন্মের মতন ছাড়িয়ে দেবো তোমার চুরি করা।
আর কি হয়েছেটা কি সেটা তো বলুন।
আমার দোকান থেকে খাবার চুরি করেছে হতচ্ছাড়া।
এইটুখানি ছেলে এখনই চুরি করে হাত পাকাচ্ছে। এই এক কাজ করো, একে সৈন্যর হাতে তুলে দাও।
দাঁড়ান আপনারা, ও তো এমনিতেই ভয় পেয়ে আছে, আর আপনারা কিনা ওরই ওপরে চড়াও হচ্ছে।
তো কি আসনে বসিয়ে পুজো করব?
না, পুজো করতে আমি বলছি না, তবে আমাকেও তো জানতে হবে যে এমন কি বড় অন্যায় ও করেছে। সামান্য খাবারই তো চুরি করেছে, তাই না?
আজ খাবার নিয়েছে, কাল কারোর বাড়িতে শীত কাটবে।
দূর মশাই, শীত কাটবে। কি খাবার নিয়েছে আপনার দোকান থেকে বলুন, আমি আপনাকে পয়সা দিচ্ছি।
আপনি ওকে মাথায় তুলবেন না, ও চুরি করেছে, ওর শাস্তি হওয়া দরকার।
হ্যাঁ, শাস্তি হওয়া দরকার সে আমি জানি, তবে ছোট তো একটা ভুল করে ফেলেছে, তাই ওকে একটা সুযোগও দেওয়ার দরকার। এই নিন, ধরুন, যান, দাঁড়িয়ে দেখছেন কি? যান যান যান, নিজেদের কাজে যান।
চলো ভাই, চলো চলো চলো। একটা বাচ্চা ছেলে চুরি করেছে, তাকে পয়সা দিয়ে আর ওই করেছে, ভবিষ্যতে ওর কি
চুরি করা মহাপাপ, খুব ভুল করেছো তুমি, এমন কাজ আর কখনো করবে না, বুঝেছো?
তুমি তো বড়লোক বাড়ির ছেলে,
বড় লোক নই, তবে সচ্ছল, খাওয়া পড়ার অভাব হয় না।
তাহলে তুমি কি করে বুঝবে না খেয়ে থাকার জ্বালা? 4 দিন ধরে বাড়িতে কেউ খায়নি, শরীরের জুত নেই কারোর, কি করতাম বলো? কারোর কাছে চাইলেও তো দূর দূর করে তাড়িয়ে দেয়।
কথাগুলো তো ফেলনা নয়, ও হয়তো আমার থেকে অনেক বেশি খাটে, কিন্তু আজ অভুক্ত রয়েছে বেশ কিছুদিন। দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ কত কি না করতে বাধ্য হয়। এই শোনো, এদিকে এসো। হ্যাঁ, তুমি এইগুলো রাখো, ঘরে যাওয়ার পথে কিছু কিনে নিয়ে যাবে।
আমার ভিক্ষে চাই না,
ভিক্ষে আমি দিচ্ছিও না, ভিক্ষে দেওয়ার মতন সাধ্য বা ক্ষমতা কোনোটাই আমার নেই। ওই কাজ করে কিছু রোজগার করেছিলাম, তাই দিয়ে দিলাম। হ্যাঁ না,
দিলে তো আমাকে বাঁচানোর জন্য, আবার কেন দিচ্ছ?
আমি জানি যে এইটুকুতে কিছুই হবে না, তবু যদি তোমাদের সবার পেট একটুও ভরে তো আমার খুব ভালো লাগবে। বিপদের দিনে মানুষ যদি মানুষকে না দেখে তাহলে কে দেখবে? নাও, হাত বাড়াও, এই না।
এই কদিন কম ঘুরিনি, কম মানুষের কাছে যাইনি গো দাদা। কেউ দুমুঠো খাবার দেওয়া তো দূরে থাক, ঠিক করে কথাও বলছে না। তুমি আমার জন্য পেট ভরানোর ব্যবস্থা করলে, মনে রাখবো তোমার এই উপকার, আমি মান রাখবো তোমার।
তুমি খুব ভালো মানুষ, আমার বিশ্বাস যে তুমি সৎ পথেই থাকবে।
হ্যাঁ, তাই করব। যতই অভাব আসুক না কেন, আমি এমন ভুল আর কখনো করব না।
আর শোনো, যখনই বিপদে পড়বে মা কালীকে স্মরণ করবে, মায়ের ওপর ভরসা রাখবে, দেখবে যে মা তোমাকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করবেন।
দিবানিশি ভাবরে মন অন্তরে করাল বদনা। দিবানিশি ভাবরে মন অন্তরে করাল বদনা। নীল কাদম্বিনী রূপ মায়ের এলো কেশি দিক বসনা। দিবানিশি ভাবরে মন অন্তরে করাল বদনা। মূলাধারে সহস্রারে বিহরে সে মন জানো না। মূলাধারে সহস্রারে বিহরে সে মন জানো না। সদা পদ্ম বনে হংসী রূপে আনন্দ রসে মগনা। দিবানিশি ভাবরে মন অন্তরে করাল বদনা। আনন্দে আনন্দময়ী হৃদয়ে কর স্থাপনা জ্ঞানাগ্নি জ্বালিয়া কেন ব্রহ্মময়ীর রূপ দেখো না। প্রসাদ বলে ভক্তের আশা পুরাইবে অধিক বাসনা। প্রসাদ বলে ভক্তের আশা পুরাইবে অধিক বাসনা। সাকারে সাজুজ হবে নির্বাণের কি গুণ বলো না। দিবানিশি ভাবরে মন অন্তরে করাল বদনা, নীল কাদম্বিনী রূপ মায়ের এলো কেশি দিক বসনা। দিবানিশি ভাবরে মন অন্তরে করাল বদনা, দিবানিশি ভাবরে মন অন্তরে করাল বদনা।
তুই বারবার নিজের ভক্তির, নিজের বিশ্বাসের পরীক্ষা দিয়েছিস রামপ্রসাদ। এইভাবেই মানুষের সেবা করে যা। যতই তোর বিপদ আসুক না কেন, যতই বাধা আসুক না কেন, নিজের সততার পথ থেকে, মনুষ্যত্বের পথ থেকে তুই সরিস না। অর্থ রোজগারের থেকেও অনেক বড় মানুষকে ভালোবেসে তাকে কাছে টেনে নেওয়া। জানিস সে পথ বড় কঠিন, কিন্তু তোকে এটা পারতে হবে। উদাহরণ রেখে যেতে হবে ভবিষ্যতে মানুষের কাছে।
এ কি সর্বাণী, আপনাকে যে আমি অক্ষর লিখতে বসিয়ে গেলাম, আপনি কি করছেন?
না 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 মানে
ও, পড়াশোনা আর ভালো লাগছে না তাই তো? এখন ওই কঠিন বলে মনে হচ্ছে।
না না, আসলে আমার কেমন ভয় করছে।
ভয়? কিসের ভয়?
আমার একা একা কেমন অস্বস্তি হচ্ছিল। আপনি যখন থাকবেন আমি তখনই পড়াশোনা করব, এটাই বোধহয় ঠিক হবে।
এ আবার কেমন কথা?
হঠাৎ করে যদি আমাকে কেউ দেখে ফেলেন যে আমি অক্ষর শিক্ষা করছি, তখন কি হবে বলুন তো? একে আমাকে নিয়ে এত অশান্তি হয়, তার উপর আবার এ নিয়ে অশান্তি হোক সেটা আমি চাই না।
না না, তার মানে আপনি কি বলতে চাইছেন যে স্ত্রীরা কেবলমাত্র তাদের স্বামীর সেবা করবে আর সংসারের সমস্ত দায়িত্ব পালন করবে, তাই তো?
আমার আমার চাওয়া না চাওয়া নিয়ে কি এসেছে? এমনটাই নিয়ম, এমনটাই হয়ে এসেছে।
বাহ বাহ বাহ, এমনটা হয়ে এসেছে বলে এমনটাই হয়ে যাবে। না মানে বাড়ির মেয়ে বউরা সংসারের সমস্ত কর্তব্য পালন করবে, এটা কাম্য। অথচ তারা কিছুটা সময় বাঁচিয়ে, কিছুটা সময় বের করে নিজেদের ভালোবাসার কোনো জিনিস করবে, সেটা অন্যায়, তাতে অশান্তি হবে।
সেটা অনেক বড় অপরাধ।
তাই বুঝি? তাহলে গতকাল কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাশয় কি বলে গেলেন? মেয়েদের পুজো করতে বললেন না তিনি? তিনি তো প্রমাণ দিয়ে গেলেন সর্বাণী। ওনার কথাগুলো একবার ভালো করে ভেবে দেখুন আপনি, তার মানে বুঝতে পারবেন। আচ্ছা, আপনাকে তো সাহসী ডাকাবুকো মেয়ে বলেই জানতাম, এই যে ভয় পাওয়াটা তো আপনাকে শোভা পায় না, তাই না? শুনুন সর্বাণী, যে নিয়ম মানুষকে বেঁধে রাখে, তাকে শৃঙ্খলে আবদ্ধ করে, সেই নিয়মে শৃঙ্খলকে ছিঁড়ে ফেলাটাই নিয়ম হওয়া উচিত বলে আমার মনে হয়। আচ্ছা দেখুন, এই যে আপনার অক্ষর জ্ঞান হচ্ছে, আপনি যে অক্ষর লিখছেন, লেখাপড়া শিখছেন, তা যখন সবাই জানবে, মেয়েরা যখন তা জানবে, তখন তা কত মেয়েকে সাহস যোগাবে, উৎসাহ দেবে, আপনার কোনো ধারণা আছে? হুম? আচ্ছা বেশ, এই যে দেখুন আমি যে কাজ করি, আমি বাইরে কাজ করি, তা অবশ্য কঠিন কাজ, আর আপনি সংসারে কাজ করেন, হাজারো একটা কাজ করেন, তাতেও যথেষ্ট পরিশ্রম আছে। তাহলে আপনার কাজ আর আমার কাজের মধ্যে ভেদাভেদ হয় কেমন করে? হুম? কাজ তো সব একই, তাতে ছোট বড় হয় কি করে?
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।